কেনা চিপস দোকান থেকে রোজ রোজ না খেয়ে এইভাবে বাড়িতে চিপস বানিয়ে নিন। এটা যেমনই স্বাস্থ্যকর হবে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি টমেটো দিয়ে একটা দারুণ মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। টমেটো দেওয়ার কারণে এই রেসিপিগুলো যেরকম স্বাস্থ্যকর হবে সেরকমই হবে খুব মুখরোচক। দিনে যে কোনো সময় এগুলো আপনারা পরিবেশন করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে টমেটোগুলো আমি মাঝ বরাবর এইভাবে কেটে নিয়েছি। তো দুটো টমেটোই আমি মাঝ বরাবর এইভাবে কেটে নিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে টমেটোগুলো আমি গ্রেট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটোর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দেখুন, টমেটোগুলো আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর এই টমেটোগুলো আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারেন। তো দেখুন, এক পিস টমেটো আমি গ্রেট করে নিয়েছি আর খোসাটা আমি ফেলে দিলাম। একইভাবে বাকি টমেটোগুলো আমি গ্রেট করে নিচ্ছি। তো সবকটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর এই মিক্সিং বোলের মধ্যে আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির সাহায্যে এই টমেটোগুলোকে আমি ভালো করে ছেঁকে নেব। তো দেখুন, একটা চামচ দিয়ে এইভাবে টমেটোগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। গ্রেট করা এই টমেটোগুলোকে ছেঁকে টমেটোগুলোর মধ্যে থেকে এই বীজের অংশগুলো আমি আলাদা করে নেব। তো টমেটোগুলোকে ছেঁকে টমেটোর মধ্যে থেকে টমেটো জুস আমি বার করে নিয়েছি আর এই বীজের অংশগুলো আমি ফেলে দেব। তো টমেটোগুলো থেকে আমি বেশ কিছুটা পরিমাণে জুস বার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে টমেটো জুসের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো একটা চামচ দিয়ে আমি সব কিছু টমেটো জুসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার এখানে আমি নিয়ে নিয়েছি এরকম বাটি মেপে এক বাটি ময়দা। অল্প অল্প করে ময়দা দিয়ে সব কিছুর সাথে আমি খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা এখানে একবার বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে ময়দা অ্যাড করে টমেটো জুসের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো প্রতিদিনকার মতো যদি নতুন কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকেন, তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশ থেকে বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন, অল্প অল্প করে ময়দা অ্যাড করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর আমি এখানে ওই একই বাটি মেপে মোট 1.5 বাটি ময়দা অ্যাড করেছি। তো দেখুন, অল্প অল্প করে ময়দা অ্যাড করে আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে একটু শক্ত করেই তৈরি করতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে ডোটাকে আমি আরও একটু মেখে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। তো আমি এখানে এরকম সাইজ করে দুটো লেচি কেটে নিয়েছি। তো দেখুন, আমি এখানে একই রকম সাইজ করে দুটো লেচি কেটে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখানে দেখুন, আমি একটা চাকি নিয়ে নিয়েছি। আর এই চাকির ওপর কয়েক ফোঁটা তেল আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার একটা লেচি আমি চাকির ওপর নিয়ে নিলাম। তারপর বেলুন দিয়ে লেচিটাকে আমি বেলে নেব। আমরা যেরকম রুটি তৈরি করি তার থেকে একটু মোটা রেখে এই লেচিটাকে বেলে নিতে হবে। তো একটু মোটা আর একটু বড় করেই রুটিটা আমি বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে রুটির চারিদিকের এই অংশগুলো আমি কেটে নেব। তো ছুরির সাহায্যে রুটির চারিদিকের এই অংশগুলো আমি কেটে নিলাম। এগুলো আমি ফেলে দেব না, এগুলো দিয়ে আমি পুনরায় তৈরি করব। আর এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আর কাঁটা চামচের সাহায্যে আমি এইরকম ছিদ্র করে নিচ্ছি। এতে কি হবে, এই চিপসগুলো ফুলবে না আর খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখুন, সবটুকু আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিলাম। তারপর ছুরি দিয়ে এইরকমভাবে কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে আমি এরকমভাবে পিস পিস করে কেটে নিচ্ছি।
তারপর এরকম ত্রিকোণা শেপ করে কেটে নিচ্ছি। আমি এখানে এরকম ত্রিকোণা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চৌকো অথবা গোল করেও কেটে নিতে পারেন। তো এগুলোকে কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি এরকম শেপ করে কেটে নেব। বন্ধুরা, টমেটো দেওয়ার কারণে এই চিপসগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারাও কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখুন, সবগুলো আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো সবগুলো পিস পিস করে কেটে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা কড়াই আমি আগে থেকে বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে আমি হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে রেসিপিগুলো একটা একটা করে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। যতগুলো দেওয়া গেছে আমি দিয়ে দিয়েছি। তারপর একটা খুন্তির সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর এগুলো কাঁটা চামচে ছিদ্র করার কারণে এগুলো কিন্তু ফুলবে না, আর এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নিয়েছি। তো 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। একইভাবে সেকেন্ড ব্যাচেরগুলো আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, রোজ দোকান থেকে বাচ্চাদের চিপস কিনে না দিয়ে এভাবে বাড়িতে চিপস তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আর এটা কিন্তু অনেক বেশি হেলদি আর স্বাস্থ্যকর হবে। তো সেকেন্ড ব্যাচের চিপসগুলো আমি ভেজে নিয়েছি। তারপর চিপসগুলোকে আমি পাত্রের মধ্যে তুলে নিলাম। তো সবগুলো চিপস আমি ভেজে নিয়েছি। আর এই চিপসগুলো টেস্ট বাড়ানোর জন্য আমি উপর থেকে কিছুটা লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বিট লবণ।
লঙ্কার গুঁড়ো আর বিট লবণ দিয়ে চিপসগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো আর বিট লবণ চিপসের সাথে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। সন্ধেবেলা চায়ের সাথে অথবা দিনে যে কোনো সময় এই চিপসগুলো আপনারা পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, টমেটো দিয়ে তৈরি এই চিপসের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।